বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের নতুন একটা ভিডিও দেখছেন সবাইকে স্বাগতম। তো আজকে আমরা চলে এসেছি বরাবরের ন্যায় র্যাঙ্ক সিমার্টের কলাবাগান ব্রাঞ্চে। আর আমরা র্যাঙ্ক সিমার্টের কলাবাগান ব্রাঞ্চে আজকে যে বিষয় নিয়ে কথা বলবো বা যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, হ্যাঁ, তো যেহেতু এখন শীতকাল, সব থেকে ইলেকট্রনিক্স আইটেমের মধ্যে বা হোম অ্যাপ্লায়েন্সের মধ্যে সব থেকে ডিমান্ডেবল প্রোডাক্ট হচ্ছে ওয়াশিং মেশিন। এখন যার বাসায় ওয়াশিং মেশিন নেই তার মতো হতভাগা মনে হয় না নাই। এখন ওয়াশিং মেশিন খুবই কম দাম, আমরা আপনাকে আরও কম দামে দিচ্ছি, বাংলাদেশের মধ্যে বেস্ট প্রাইসে দিচ্ছি। এবং এমন না যে কম দামে আপনাদেরকে আমরা ভালো কোনো ব্র্যান্ড দিচ্ছি না বা প্রোডাক্ট আমরা ভালো দিচ্ছি না। আমাদের কাছে আপনারা বিশ্ববিখ্যাত যতগুলো গ্লোবাল ব্র্যান্ড আছে, নামি দামি ব্র্যান্ড আছে, সবগুলোর ওয়াশিং মেশিন আমরা পাচ্ছেন এবং বাংলাদেশের মধ্যে সবথেকে কম প্রাইসে অফিসিয়াল প্রোডাক্ট আমরা আপনাদেরকে দিচ্ছি। তো এখনও যারা আমাদের কাছ থেকে আপনারা ওয়াশিং মেশিন পারচেস করতে পারতেছেন না, তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। অফারটা কিন্তু খুবই সীমিত সময়ের জন্য, কারণ 2026 সাল অলরেডি পড়ে গিয়েছে। নতুন বছর উপলক্ষে যেই প্রাইসটা দিচ্ছি, হয়তো বা আর কিছুদিন পর ঈদের মার্কেট চলে আসবে, তখন কিন্তু আমরা এই প্রাইস দিতে পারবো না। তাই দেরি না করে শুরু করা যাক। আমাদের কাছে কি কি ব্র্যান্ডের ওয়াশিং মেশিন আছে এবং বর্তমানে কোনটার কেমন এমআরপি চলছে আমরা এক নজরে দেখে নিই। তো শুরুতেই আমরা আপনাদের সাথে পরিচয় করায় দিব হিটাচির 8 কেজি ওয়াশিং মেশিন। এটা হচ্ছে হিটাচির 8 কেজি ওয়াশিং মেশিন এবং ফ্রন্ট লোডিংয়ে ভিতরের পোর্শনটা একটু দেখে নেন। এটা হচ্ছে ড্রাম, এখানে আপনারা ইমার্জেন্সি এক্সিট পেয়ে যাবেন একটা, আর ডিটারজেন্ট পোর্শনটা আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। যার যেটা ইচ্ছা ডিটারজেন্ট, লিকুইড, সফটনার যেটা ইচ্ছা ইউজ করতে পারবেন। এখানে আপনারা একটা ডিজিটাল ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার দেখতে আউটলুক। 90 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত গরম পানির অপশন পাবেন এবং আপনার হচ্ছে 1200 RPM তো আপনারা পাচ্ছেনই। অ্যাজ ইউজুয়াল ইন্ডিভিজুয়ালি কাপড়ের ওয়াশ সাইকেল কিছু পাচ্ছেন, এগুলো আপনারা এখান থেকে স্টার্ট করলে স্টার্ট হয়ে যাবে। আচ্ছা, এবার আমরা এটার মডেলটা যদি একটু বলি, এটা হচ্ছে BD802 HVOS, 8 KG capacity, বর্তমান এমআরপি চলছে 89,900 টাকা, 14,650 টাকা ডিসকাউন্ট দিয়ে 72,250 টাকা। এরপরেও আমরা আপনাকে আরও একটা ভালো প্রাইস করে দিব। আপনারা বাংলাদেশে সব জায়গায় অফিসিয়াল যত জায়গায় হিটাচি পাওয়া যায় আপনারা বাংলাদেশে দেখেন, দেখার পর অন্তত আমাদেরকে একটা ফোন দেন। আমরা যদি কম দিতে না পারি আমাদের কাছ থেকে নিয়েন না, আপনি যেখানে কম পাবেন সেখানেই তো নেবেন, তাই না? তা আমরা আপনাকে এতটুকু আশ্বস্ত করলাম যে আপনি আমাদের কাছ থেকে Same to same product, official warranty সহ সব থেকে কম প্রাইসে পাচ্ছেন। তাহলে এর থেকে ভালো ডিল আর আশা করি হয় না। আচ্ছা, 8 কেজির পরে আমাদের কাছে 9 কেজি অ্যাভেলেবেল আছে, বাট সেটা এখন আমরা ডিসপ্লেতে দেখাতে পাচ্ছি না। এবার আমরা দেখাবো ওয়াশার ড্রায়ার। ওয়াশার ড্রায়ার, হ্যাঁ, এটাতে কিন্তু আপনার স্পিন ড্রায়ার সাথে সাথে 7 কেজি হচ্ছে আপনার ড্রায়ার অপশন আছে, মানে 100%, যেটা হচ্ছে বের করে আপনারা জাস্ট আয়রন করবেন, আয়রন করে চলে যেতে পারবেন অফিসে, স্কুলে, যেখানে ইচ্ছা চলে যেতে পারবেন, মানে কাপড়টা পরার মতো উপযোগী করে দিবে আয়রন করে।
এটা কি ভাইয়া শুকায় যাবে?
তো এটা হচ্ছে আপনার 10.5 কেজি ওয়াশার ড্রায়ার অবলিক 7 KG dryer. এটা ড্রাম ক্যাপাসিটি দেখেন, এটা হচ্ছে 10.5 কেজির ড্রাম ক্যাপাসিটি। 10.5 কেজি হচ্ছে রেগুলার 80% ড্রাই করবে, আর 7 কেজি যখন আপনারা ইউজ করবেন, এখানে অপশন সিলেক্ট করবেন ড্রাই, তখন হচ্ছে শুধু 7 কেজি হচ্ছে ভেজা কাপড় সে শুকনা করে দিবে। এটারও ডিটারজেন্ট পোর্শনটা অ্যাজ ইউজুয়াল সেম। এখানে একটা ডিজিটাল ডিসপ্লে পেয়ে যাচ্ছেন এবং এটার আরপিএম পাবেন 1400 আরপিএম, গরম পানির অপশন আছে, অ্যান্টি রিঙ্কেলস আছে, ইন্ডিভিজুয়ালি কাপড়ের ওয়াশ আছে। এই তো অ্যাজ ইউজুয়াল সেম। এটার আমরা একটু মডেল আর এমআরপিটা যদি খেয়াল করি, এটার মডেল হচ্ছে BD D1054 HBOS, 10.5 KG capacity, MRP চলছে 1,08,800 টাকা, 4,300 টাকা ডিসকাউন্ট দিয়ে 1,04,500 টাকা। এরপরেও আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে বা আপনারা যদি কলাবাগানের আশেপাশে হয়ে থাকেন, ফিজিক্যালি আসেন, আসে আমাদের কাছে 10টা ব্র্যান্ডের প্রোডাক্ট দেখে যেটা ভালো মনে হয় একটা ব্র্যান্ড নিয়ে আলোচনা করে ভালো একটা প্রোডাক্ট নিয়ে যান। আমরা আপনাদেরকে বেস্ট প্রাইস করে দিব। বারবার বলতেছি বেস্ট প্রাইস করে দিব, তার মানে অবশ্যই বেস্ট প্রাইস হবে এবং বাংলাদেশের মধ্যে বেস্ট প্রাইস হবে, অফিসিয়াল প্রোডাক্টের গ্যারান্টি। এবার যদি আমরা জাপানি ব্র্যান্ড নিয়ে কথা বললাম, আচ্ছা এটা যদি একটু ওয়ারেন্টিটা শেষ করি, ওয়ারেন্টিটা আপনারা পাচ্ছেন 10 বছরের মোটর, 1 বছর স্পেয়ার পার্টস, 2 বছর free service, life time home service পাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্তে, হিটাচি আপনারা পেয়ে যাচ্ছেন। এবার আমরা কোরিয়ান ব্র্যান্ড নিয়ে কথা বলবো। বাংলাদেশ মার্কেটে আসলে খুবই পপুলার একটা ব্র্যান্ড ওয়াশিং মেশিনের দিক দিয়ে, সেটা হচ্ছে এলজির ওয়াশিং মেশিন। আমাদের কাছে এলজির ওয়াশিং মেশিন কিন্তু অ্যাভেলেবেল আছে, 9 কেজি আছে, 10 কেজি ওয়াশার ড্রায়ার আছে এবং 11 কেজি আছে। এগুলো হচ্ছে ফ্রন্ট লোডিং। আবার আপনারা আমাদের কাছ থেকে টপ লোডিংও পেয়ে যাবেন।